ইসলামী আন্দোলন কি ও কেন, সংক্ষিপ্তভাবে কোরআন হাদিসের আলোতে বলবেন। ইসলামী আন্দোলন মানে দাওয়া, ইসলামের দাওয়াটাই ইসলামী আন্দোলন, হারাকা এটাকে বলা হয়। দাওয়া মানে আন্দোলন, মানে কি? আন্দোলন মানে এটা মুভমেন্ট। মুভমেন্ট মানে কি? কমিউনিকেশন। আপনি যেটা বুঝলেন আরেকজনের কাছে এটা কমিউনিকেট করলেন, এটা মুভমেন্ট হয়ে গেল। এখন কমিউনিকেট করলেন কি? ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিলেন। এই দাওয়াতটি যারা গ্রহণ করলো তাদেরকে নিয়ে আপনি জামাত গঠন করবেন, ঐক্যবদ্ধ থাকবেন। কারণ এদেরকে রাখিয়া কি করতে হবে? এদের তরবিয়ত করতে হবে, এদেরকে শিক্ষা দিতে হবে, এদের প্রশিক্ষণ দিতে হবে, কোরআন, হাদিস, তাফসীর, ফিকাহ এগুলি দিয়ে তাদেরকে তৈরি করতে হবে। এরপরে এরা যখন তৈরি হয়ে যাবে, আল্লাহ পাক এই গোষ্ঠী কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত আলা ফিআতিন কাসীরাতিন বিইযনিল্লাহ, গালাবাত ফিআতান কাসীরাতিন বিইযনিল্লাহ। সুতরাং এই কম গোষ্ঠী যদি তৈরি হয়ে যায়, ইনশাআল্লাহ এদেরকে আল্লাহ বিজয়ী করে দিবেন। এটা মাউউদ বিহি, আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। অতএব এই সংগঠন তারা নিজেরা ঈমান, আমল, এলেম এগুলি চর্চা করে, এটাই ইসলামী আন্দোলন। এবং এখানে একটা আন্দোলন বলতে আর যে সমস্ত অনুষঙ্গগুলি আছে এগুলি থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে, তফসির থাকবে, হাদিস থাকবে, ইসলামিক লিটারেচার থাকবে, বর্তমান সমস্যাগুলি সমাধান কিভাবে দিতে হবে এগুলি থাকবে, তাইলে ইসলামী আন্দোলন হবে। খালি কইলে হবে না আমি ইসলামী আন্দোলন করতেছি, এ কথা কইলে কিন্তু হয়ে যাবে না। ইদা সাবাতা শাইউন সাবাতা বিলাওয়াজিমিহি, কোন জিনিস যদি প্রমাণিত হয় তার সকল অনুষঙ্গগুলি নিয়ে প্রমাণিত হতে হবে, অনুষঙ্গগুলি থাকতে হবে। অতএব এইভাবে ইসলামী আন্দোলন হতে পারে।